আপনি কি জানেন বিমানে সুন্দর দেখতে এয়ার হোস্টেসদের কেন রাখা হয়? আর প্লেন উড়ানোর আগে পাইলট একা একা কি করে? অবশেষে কিভাবে বিমানে ভ্রমণের সময় এয়ার হোস্টেসকে প্রভাবিত করা যায়? বন্ধুরা, প্লেনের ভিতরে এমন অনেক কিছু ঘটে এবং এমন কিছু রহস্য আছে যার সম্পর্কে আপনি হয়তো কল্পনাও করতে পারেন না। আর না কোনো পাইলট বা ফ্লাইট অ্যাটেন্ডেন্ট চায় যে আপনি এসব জানুন। আজ আমরা আপনাকে প্লেন সংক্রান্ত এমন কিছু রহস্যজনক বিষয় জানাতে চলেছি যেগুলো জানার পর আপনি অবাক হয়ে যাবেন। নম্বর ১, বন্ধুরা, যেমন আপনি দীর্ঘ ফ্লাইট যাত্রার সময় চাদর গায়ে দিয়ে ঘুমিয়ে পড়েন, ঠিক তেমনি পাইলটরাও বিমানে ঘুমিয়ে পড়েন। হ্যাঁ, পাইলটরাও ঘুমান। শুনে অদ্ভুত লাগলেও এটা সত্যি। উচ্চতায় এয়ার পকেট তৈরি হওয়ার কারণে এমন হয়। আসলে হাজার হাজার ফুট ওপরে যে দৃশ্য আমাদের রোমাঞ্চিত করে, পাইলটরা সেই অবস্থার সঙ্গে অভ্যস্ত। ৬০% পাইলট স্বীকার করেছেন যে তারা কখনো কখনো দীর্ঘ দূরত্বের ফ্লাইটে ঘুমিয়ে পড়েন, আর অটো পাইলট মোড এতে তাদের সাহায্য করে। সেই সঙ্গে থাকেন দ্বিতীয় পাইলট, যিনি একজনকে বিশ্রাম নেওয়ার সুযোগ দেন। আপনি জানেনই হয়তো যে এক একটা ফ্লাইটে সাধারণত দুইজন পাইলট থাকেন এবং এখন তো অটো মোড অপশনও চলে এসেছে। বন্ধুরা, বলা হয় যে যেসব ফ্লাইট এক দেশ থেকে অন্য দেশে যায় এবং যেগুলোতে ৮ থেকে ১০ ঘন্টার যাত্রা হয়, সেখানে এটা খুব সাধারণ ব্যাপার। এমনকি এটা পর্যন্ত বলা হয় যে কখনো কখনো উভয় পাইলটই ঘুমিয়ে পড়েন, আর এসব কিছুই সম্ভব হয় অটো মোডের কারণে। তবে এতে ভয়ের কিছু নেই, কারণ পাইলটরা খুবই অভিজ্ঞ এবং তারা কখনোই আপনার জীবনের সঙ্গে খেলা করে না। নম্বর ২, বন্ধুরা, যদি আপনাকে বিকল্প দেওয়া হয় যে আপনি বিজনেস ক্লাসে যাবেন নাকি ইকোনমি ক্লাসে, তাহলে আপনার উত্তর নিশ্চয়ই হবে বিজনেস ক্লাস, কারণ সবাই জানে বিজনেস ক্লাস ভ্রমণের মজাই আলাদা। কিন্তু আপনি জানেন কি, যদি প্লেনে কোনো ঘটনা ঘটে বা প্লেন ক্র্যাশ করে তাহলে কি হবে? বন্ধুরা, এমন পরিস্থিতিতে যারা বিজনেস ক্লাসে বসে থাকেন তাদের বাঁচার সম্ভাবনা সবচেয়ে কম থাকে, কারণ ঘটনার সময় এই অংশটাই সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়। যারা এক্সিট গেটের পাশে বসে থাকেন তারা হয়তো বেঁচে যেতে পারেন, কিন্তু বিজনেস ক্লাসে বসা যাত্রীদের বেঁচে যাওয়ার সম্ভাবনা একদমই কম থাকে। এ বিষয়ে গবেষণাও হয়েছে এবং এটা প্রমাণিতও হয়েছে। নম্বর ৩, বন্ধুরা, আপনি কি জানেন বিমানের যে টয়লেট থাকে সেটা কতটা পরিষ্কার? আপনি হয়তো ভাবছেন এটা আমরা কেন বলছি, কিন্তু এক সমীক্ষায় বলা হয়েছে যে বিমানের টয়লেটে প্রচুর পরিমাণে জীবাণু থাকে। এই টয়লেটগুলো শুধু দেখতে পরিষ্কার লাগে, বাস্তবে কিন্তু একেবারেই তা নয়। হ্যাঁ, অনেকবার এমন ঘটনাও ঘটেছে যেখানে শুধু বিমানের টয়লেট ব্যবহার করার কারণে যাত্রীরা অসুস্থ হয়ে পড়েছেন। কিন্তু এই সত্যিটা আপনাকে না কোনো ফ্লাইট কোম্পানি বলবে, না ফ্লাইট অ্যাটেন্ডেন্টরা। নম্বর ৪, বন্ধুরা, আপনি কি কখনো খেয়াল করেছেন যখনই বিমান টেক-অফ বা ল্যান্ড করে তখন বিমানের আলো একেবারে কমিয়ে দেওয়া হয়? এর পেছনেও অনেক কারণ রয়েছে। প্রথমত, আপনি যেন ভেতরে আলোর সঙ্গে মানিয়ে নিতে পারেন, তাই ল্যান্ডিং বা টেক অফের সময় আলো কমিয়ে দেওয়া হয়। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ কারণ হলো এই দুই সময়ই বিমান দুর্ঘটনার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে।